অনেকে আবার মনে করেন, ইদানিং দেখলাম আপনি আপনার কিছু মুভমেন্ট টুভমেন্ট মিলিয়ে পরবর্তী হাসিনা পতনের পরে যে অনেকে বলছেন যে এই তো Sohel Taj আর কাদের সিদ্দিকীকে নেমে গেছে, they will be the B team, they will work for Sheikh Hasina, তাকে রিইনস্টেট করার জন্য বা মানে রাজপথ গরম করার জন্য। তো আপনার কি এরকম কোনো প্রস্তাব আছে হাসিনার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে?
আমাকে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, আমি ডিক্লাইন করেছি। এবং আমি বিশ্বাস করি এখানে আওয়ামী লীগ বলে কোনো দল নাই এখন। এটা কোন দলকে পুনর্গঠন করতে হবে?
ভবিষ্যতে থাকবে?
আওয়ামী লীগ তো নাই। আওয়ামী লীগ গত 15-16 বছর ধ্বংস হয়ে গিয়েছে। ঠিক 75 সালে যেমন আওয়ামী লীগ ছিল না, ঠিক একই এটার পুনরাবৃত্তি আবার হয়েছে এবার দীর্ঘ 15 বছর 16 বছর।
তো Sheikh Hasina কদিন আগে আপনি শুনেছেন এক নেতার সঙ্গে কথা বলছিলেন, কর্মীর সাথে, তিনি বলেছেন তিনি খুব কাছে আছেন, চট করে দেশে ঢুকে যাবেন। আপনার মন্তব্য কি?
আমি আবার বলছি, আমি হতাশ হয়েছি, হতভম্ব হয়েছি যে আওয়ামী লীগ এই 15-16 বছরের যেই কীর্তিকলাপগুলো হয়েছে, এখন যেটা জনগণের সম্মুখে বেরিয়ে এসেছে, এই ঘটনাগুলো জেনেও এখন এই দলের ভিতরে এখনো নেতাকর্মী আছেন যারা ডিনায়ালে আছে, এটা দেখে আমি আসলেই অবাক, হতভম্ব এবং হতাশ।
তো আমি একটা আভাস পাচ্ছিলাম যে আপনি একটা রাজনৈতিক দল বা নতুন এক কোনো প্ল্যাটফর্মের দিকে যাবেন, এরকম কোনো সম্ভাবনা কি আছে?
সমীচীন ভাই, আমি রাজনীতির ভিতরে আসবো না। হ্যাঁ, আমি বাংলাদেশের ভালো চাই। আমি একটা কাজ করছি এখন রাজনীতির বাইরে। আমি বাংলাদেশের নতুন প্রজন্মকে আমি তাদের ওয়েল উইশার, আমি তাদেরকে শুভ কামনা করছি, তারা যেন কামিয়াব হয়। বাংলাদেশটা অনেক বেদনা যন্ত্রণা দিয়ে এসেছে, অনেক ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে, অনেক প্রাণের বিনিময়ে বাংলাদেশ এই পর্যায়ে এসেছে এবং আমি তাদেরকে I wish them all the best এবং আমি তাদের সমর্থন করব, কিন্তু আমি রাজনীতিতে আসবো না। এটাই আমার সিদ্ধান্ত।
জনাব তানজিম আহমেদ, জি
কিন্তু আমার মতামত দিতে আমি পারবো।
অবশ্যই অবশ্যই সেই স্বাধীনতা তো আপনার আছে এবং সেটা এখন আরো ভালোভাবেই আছে, এখন কেউ আপনাকে এটার জন্য গলা চেপে ধরবে না।
That's right.
আর জনাব তানজিম আহমেদ Sohel Taj, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ধরেন Sheikh Hasina যেভাবে পালিয়ে গেল দেশ থেকে, মানে ধরেন আওয়ামী লীগের নেতাকর্মীরা অসহায়, যাদেরকে যেখানে 4 দিন আগেও তিনি বলছিলেন যে আমি অমুকের মেয়ে, আমি পালাই না, শেখ মুজিবের মেয়ে কখনো পালায় না, জাতির অনেক কথা বলছেন, যেভাবে পালিয়ে গেলেন, ওনার রাজনৈতিক ভবিষ্যৎ কি, কি মনে করেন আপনি?
ওনার রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশে,
Sheikh Hasina রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশের প্রেক্ষাপটে বা ওভারঅল আপনি যেভাবেই বলেন।
মানে বাংলাদেশে একটা জিনিস আমি খুবই, মানে আমি কি বলবো, হতবাক হয়েছি।
হতবাক হয়েছি কেন জানেন? আওয়ামী লীগের রিয়াকশনে। আমি ভাবতাম আওয়ামী লীগের ভিতরে এখনো হয়তো নিবেদিত প্রাণ আছে, আদর্শিক নীতি আছে, কিন্তু আমি হতবাক হয়েছি যে কোনো অনুশোচনা নাই, কোনো আত্ম উপলব্ধি নাই, and there is no regret. এই যে এত বড় একটা হত্যাযজ্ঞ হলো, হাজারের উপর নিরীহ ছাত্র জনতাকে হত্যা করা হলো পাখির মতো গুলি করে, এই যে হত্যা, গুম গত 15 বছর, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেল দুর্নীতি করে, এই যে বাংলাদেশকে ধ্বংস করে ফেলা হলো, এটার কোনো অনুশোচনা নেই, কোনো রিয়েলাইজেশন নেই, কোনো অ্যাকনলেজমেন্ট নেই। তা আমি তো বলতে পারবো না Sheikh Hasina র রাজনৈতিক ভবিষ্যৎ কি বাংলাদেশে। আমি আশ্চর্য হয়েছি, মানে আমি সরি, আওয়ামী লীগ বলে কিছু তো নাই এখন। এটা কি আওয়ামী লীগ? আওয়ামী লীগ ছিল আমাদের মুক্তিযুদ্ধে স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, নীতি আদর্শ। আর এই যে গত 15-16 বছর যেটা দেখেছি, এটা কি Awami League? This is not Awami League. এটা হচ্ছে, আমি যেটা বারবার বলছি, বাংলাদেশ ছিল একটা বুফে টেবিল। এই বুফে টেবিলের মধ্যে খাবলিয়ে খাবলিয়ে খাওয়া খাওয়া হয়েছে, এই দেশটাকে চূর্ণ বিচ্ছিন্ন করা হয়েছে। আনফরচুনেটলি শুধু আওয়ামী লীগ না, এটা আমাদের পলিটিক্যাল কালচার। আমি তো এটা বারবার বলছি, বাংলাদেশ একটা বুফে টেবিল। এই বুফে টেবিলে আমরা একদল আসে, 5 বছর খায়, খায় এবং ছিটাফোটা দিয়ে দেয় তাদের সমর্থকদের কাছে। তারপরে 5 বছর আরেক দল ঈর্ষান্বিত হয় যে আহা ওরা তো সব নিয়ে গেল, তারপরে তারা আসে এবং আবার 15 বছর পর পর দুই দলই আউট হয়ে যায়। দেখেন আমি আপনাকে প্রমাণ করে দিব, 75-এর পর 76 থেকে 15 বছর গুনেন 1991 সাল গণতন্ত্র আসলো। 91 থেকে এখন আপনি 15 বছর গুনেন 2006, দুই দলই আউট। 2006 থেকে 8-9 পর্যন্ত আসলো 111 সরকার, এবং 9 থেকে 15 বছর গুনেন 2024। সো বাংলাদেশ, আমি বলি যে আমরা জনগণ হচ্ছি একটি ফুটন্ত পাতিলের ভিতর পানি, আমরা ফুটছি। দেখেন আমাদের সবার নানাবিধ সমস্যা আছে, চাকরি বাকরি আছে, ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমরা সবসময় টেনশন করছি আমাদের জীবনযাত্রা নিয়ে, তাই না? তো আমরা অলরেডি একটা ফুটন্ত পানির ভিতরে আছি। এই ডেকচির নিচে আছে আগুন, তাপ, সেই তাপটা হচ্ছে সরকার। সরকার যখন তাপ বাড়িয়ে দেয় পানিটা ফুটতে থাকে, তাই না? ফুটতে ফুটতে একটা সময় আসে বিস্ফোরণ ঘটতে পারে, তখন আমরা নির্বাচন দিয়ে দিই। নির্বাচন দিলে সেই সরকারের বিরুদ্ধে তারা ভোট দিয়ে নতুন সরকার পায়, তাই তো?
বাংলাদেশের ক্ষেত্রে যেটা হয়েছে, প্রতিটা সরকার এসে তাপ বাড়াতে থাকে, মানুষ ফুটতে থাকে পানির ভিতর এবং ঢাকনাটা চাপা দিয়ে দেয়। সো গত 15 বছর 16 বছর যেটা হয়েছে, একতরফা ভাবে ঢাকনা চাপা দেওয়া হয়েছে। দেখেন 2014-র ইলেকশন ভোটারবিহীন ইলেকশন, 2018-র কি ইলেকশন, রাতের ভোটের ইলেকশন, 2024-এর ইলেকশন কি দামি, কি আমি এন্ড দামি ইলেকশন। সো আপনি ঢাকনা দিয়ে একটা বিস্ফোরণ ঘটাবার জন্য প্রস্তুত করে রেখেছিলেন এবং সেই বিস্ফোরণটা ঘটলো ছাত্রদের এই দাবির মধ্য দিয়ে। কিন্তু এখানে কিন্তু আরো ইস্যু ছিল, ইস্যুগুলো বুঝতে হবে।
জি।
আপনার বিরোধী দলকে দমন করা হয়েছে 15-16 বছর ধরে, আপনার দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, ব্যাপক দুর্নীতি, দুর্নীতি করে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করা, হত্যা, গুম, খুন, মানুষ কিন্তু দিশেহারা হয়ে গিয়েছিল এবং একটা অজুহাতেই বাংলাদেশের সকল জনতা নেমে গিয়েছিল এবং এই 2024-এর 5ই অগস্ট ঘটলো। হ্যাঁ,
তো জনাব Sohel Taj, আমরা শেষ দিকে, আপনি কি মনে করেন যে সরকারকে, এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের মূল্যায়নটা কি আপনার কাছে? ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার রান করছে, যেহেতু আপনি সরকারি ছিলেন, আপনার কিছু অভিজ্ঞতা তো আছে, সেই জায়গাতে আপনি কি মনে করেন? কারণ যে পদক্ষেপগুলো নেওয়ার কথা দেখেন সেই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে না, নানাভাবে আনস্টেবল করার চেষ্টা করছে, বিদ্রোহ ঘটানোর চেষ্টা হচ্ছে, নানা রকমের ঘটনা ঘটছে। তো সেই জায়গাটা এই সরকারকে আপনি কোনো পরামর্শ দিতে চান কিনা, বা আপনার পর্যবেক্ষণটা কি সরকার সম্পর্কে?
আচ্ছা, এই সরকারকে বুঝতে হবে যে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান বা ম্যাস আপরাইজিং, এটা একটা স্ট্রং সংকেত দিচ্ছে যে বাংলাদেশের মানুষ একটা ব্যাপক পরিবর্তন চায়, এই রাজনৈতিক অপসংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চায় এবং এটা হচ্ছে একটি সুবর্ণ সুযোগ সেই দিকে বাংলাদেশকে নিয়ে যাওয়ার। তো আমার মতে এই সরকারের প্রথম দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা ঠিক করা এবং আমি দেখছি যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখতে তারা এই পর্যন্ত ব্যর্থ হয়েছেন। এর মধ্যেই আমাদের পুলিশের সংস্কারের কাজ শুরু করে দেওয়া উচিত ছিল, কারণ first thing should have been done, পুলিশকে পুনর্গঠন করে, পুলিশের রিফর্মগুলো করে, নতুন পুলিশ রেক্রুট করে এবং পুলিশকে এমন একটা অবস্থানে রাখতে হবে যে পুলিশ যাতে জনগণের গণবান্ধব হয় এবং প্রফেশনাল ডিসিপ্লিন ফোর্স হয়, কারণ পুলিশই হবে কিন্তু ভবিষ্যতের এই সিস্টেমিক চেঞ্জ আনার মূল হাতিয়ার, বিলিভ মি। তো আইন শৃঙ্খলা রক্ষা করা হচ্ছে নাম্বার 1 প্রায়োরিটি। আমি এখনো ওরকম কোনো উল্লেখযোগ্য ভূমিকা আমি এখনো পাইনি। এবং আপনি যেটা বললেন এক একটা করে প্রতি বিপ্লব করার চেষ্টা হচ্ছে, এটা স্বাভাবিক। তো এটাকেও মাথায় রাখতে হবে। এটাকে মাথায় রেখে আরেকটু কঠোর হতে হবে সরকারকে, সরকারের ইমেজটা হতে হবে যে সরকার কনফিডেন্ট, সরকারের ইমেজ হতে হবে সরকার যে জনগণ যেটা চায় সেই কাজ করছে, শক্ত হাতে সেই কাজটা করবে। তো আমি এখনো সেই লক্ষণ দেখছি না। তো আমি আমাদের সবার শ্রদ্ধেয় ডক্টর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, ওনাকে আমি বিনীতভাবে বলবো আরেকটু শক্ত হতে হবে।
তো যেমন Sohel Taj, অনেকে বলেন যে Sheikh Hasina র নেতৃত্বে আওয়ামী লীগ যেভাবে গণহত্যা চালিয়েছে, ফ্যাসিজম করেছে, সর্বশেষ ঘটনা বাদ দেন, জুলাই অগস্টের ঘটনা যদি বাদও দেই, মানে 15 বছরে যেভাবে গুম হয়েছে মানুষ একের পর এক, যেভাবে মানুষ হারিয়ে গেছে, হত্যা শিকার, অনেকের কোনো খবরও নাই, ট্রেসও নাই কিন্তু। তো সেই জায়গাটা থেকে, এবং আপনিও বলছেন যে গত 15 বছর ধরে যেভাবে চলেছে আওয়ামী লীগ বলে কিছু নাই, আপনি কি মনে করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত?
আচ্ছা, প্রথমত কনক ভাই, জি,
হিটলারের কোনো দল তো চালু নাই, হিটলারের কোনো দল কিন্তু নাই।
প্রথমত আমার এক ছোট ডিসএগ্রিমেন্ট আছে টার্মিনোলজি নিয়ে। ফ্যাসিজম কিন্তু একটা আইডিওলজির উপর ভিত্তি করা হয়। হ্যাঁ, আপনি যদি জার্মানির নাৎসি দেখেন, ওরা ফ্যাসিস্ট ছিল, মুসোলিনি ফ্যাসিস্ট ছিল, ইট ওয়াজ অ্যান আইডিওলজি। কিন্তু এই বর্তমান সরকারের কিন্তু কোনো আইডিওলজি ছিল না, ইট ওয়াজ এ ক্লেপ্টোক্রেসি। আমি ওই যে জাহিদুর রহমান সাহেবের বক্তব্য আমি একমত, it is a mafia সরকার, ঠিক আছে?
Mafia Sarkar, mafia is more perfect.
Yes. এবং
তারা এই সবকিছু যুক্ত করে দেবেন। আর আপনার কাছে অনুরোধ, আপনার আপা, আপনার হাসিনা আপা কিন্তু অনেক নাটক জানে, উনি কিন্তু আপনাকে বারবার ফোন করবে, বারবার বিভ্রান্ত করার চেষ্টা করবে, আপনি কোনো ফাঁদে পা দেবেন না।
না, আমি ফাঁদে পা দেওয়ার মতো মানুষ না।
মানে উনি কিন্তু দেখ না, এই আন্দোলনে খুব চমৎকার একটা স্লোগান ছিল, নাটক কম করো প্রিয়।
That's right.
এবং
লিসেন, ওই হীরক রাজার দেশে দেখেছিলেন না যন্তর মন্তর ঘর?
জি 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 জি
আমি যন্তর মন্তর ঘর কিন্তু আগেই ত্যাগ করে চলে গেছি। এখন আমাদের একটা বড় সমস্যা হচ্ছে আওয়ামী লীগ বা what is left of it, Awami লীগের নেতা কর্মীরা নিজেরাই যন্তর মন্তর ঘরে ব্রেন ওয়াশড হয়ে আছে, এটা থেকে বেরিয়ে আসতে হবে।
জি। সোহেল ভাই, আমি একটা প্রশ্ন যদি করি আপনাকে, ধরেন আপনি এখন যেটা বলছেন যে গত 15 বছরে যে ফ্যাসিজম, যে ভোটারবিহীন নির্বাচন, দখলের নির্বাচন, মধ্যরাতের নির্বাচন, আপনি কিন্তু গত 15 বছর কিন্তু দেশেই আছেন, এবং
না, গত 15 বছর দেশে নাই আমি, 2018-19 সাল থেকে আছি। 18।
ধরেন 6-7 বছর আপনি দেশে আছেন, আমি যদি এটা বলি, ধরেন এই 6-7 বছরে আপনি বেশ কয়েকবার কয়েকটা মুভমেন্ট করেছেন। সেই মুভমেন্ট গুলো ছিল জাতীয় চার নেতার হত্যাকাণ্ডের বিচার বা জাতীয় চার নেতাকে রাষ্ট্রীয় মর্যাদা দেয়া, এসব বিষয় নিয়ে আপনি অবস্থানে ছিলেন।
এই বেসিক ইস্যুগুলো নিয়ে আপনি কেন তখন কথা বলেন নাই, বা তখন কেন আপনি তো তরুণদের মধ্যে খুবই পপুলার, সিনিয়রদের মধ্যে আপনি পপুলার, আপনার যেহেতু আপনি আপনার মন মানসিকতা কিন্তু বোঝা যায় যে আপনি জটিল মানসিকতার মানুষ না, আপনি সহজ চিন্তা করেন, সৎ চিন্তা করেন। তো সেই জায়গাতে আপনি আপনার কোনো কার্যকর ভূমিকা আমরা কেন দেখি না এই দুইটা ইস্যু ছাড়া?
না, আমি জটিল জটিল চিন্তার মানুষ, জটিল চিন্তা আমি করতে পারি, কিন্তু আমি যেহেতু চেষ্টা করি ন্যায় এবং সত্যের পথে থাকতে, তো আমার কথাগুলো আসে খুব স্পষ্ট আর কি।
জি জি,
হ্যাঁ, ওকে, সো জটিল চিন্তা না করতে পারা is not a good thing.
না না, জটিল চিন্তা বলছি যে ধরেন খুবই কমপ্লিকেটেড, নিজের স্বার্থ দেখা, অনেক কিছুর জন্য নিজেকে সেভ করে নানা রকমের অপকর্মের সঙ্গে যুক্ত থাকা, সেটাকে বলছি আমি জটিল চিন্তা।
Right, না আমি বুঝতে পেরেছি। দেখেন কনক ভাই, আমি বিশ্বাস করি বাংলাদেশের ইতিহাসে যেটা আর কোনোদিনও হয়নি, আমি প্রথম ব্যক্তি সবচেয়ে বড় প্রতিবাদ করেছি পদত্যাগ করে। এটা বুঝতে হবে, this was the biggest message. এটার পরে তো আর কোনো মেসেজ থাকতে পারে না। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আমি স্বেচ্ছায় পদত্যাগ করেছি। That was my protest, biggest protest against দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা এবং সকল রাজনৈতিক কালচার যে বাংলাদেশে বিরাজ করছে সেটার বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল।
অংশগ্রহণের জন্য এবং সরাসরি কথা বলার জন্য বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের যে চেতনা, ওনার যে ভাবনা, সেটি আমরা আপনার মাঝে দেখতে পাই। এবং আমি ডক্টর ইউনূসের সরকারকে অনুরোধ করবো যে দাবিগুলো নিয়ে আপনি এতদিন মুভ করছেন, যে 3রা নভেম্বরকে শোক দিবস ঘোষণা করা হোক, জাতীয় নেতাদের জীবনী সংযুক্ত করা হোক পাঠ্য বইতে, আমার মনে হয় যে সকলে, জি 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 জি, সেক্টর কমান্ডার সহ বীর মুক্তিযোদ্ধাদের জীবনী অন্তর্ভুক্ত করা হোক পাঠ্যপুস্তকে, এবং অলরেডি একটি কমিশন হয়েছে, আমরা আশা করি তারা এই সুযোগটি হারাবেন না, এই যে একটা সুযোগে।
জাতীয় নেতা সহ সকলের যারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, জি জি, জন্য। এবং জি,
এখন যে সেট আপ আছে সেই সেট আপ কি পারবে এটা উদ্ঘাটন করতে মনে করেন আপনি?
উদ্যোগ তো নিতে হবে। এখন তো এই যে ছাত্র জনতা যে একটা নতুন উদ্যমে আমাদের একটা নতুন বাংলাদেশ করার সুযোগ করে দিয়েছে, সো এই অবস্থাতে তো আমাদের পদক্ষেপ নিতে হবে, ইমিডিয়েটলি পদক্ষেপ নিতে হবে না? এরকম একটি জঘন্য হত্যাকাণ্ড হয়ে গেল, এটার বিচার করতে হবে এক পরিবারের জন্য, সঠিক বিচার করতে হবে পরিবারের জন্য, এবং ইকুয়ালি অ্যাজ ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য, যাতে করে এরকম ঘটনা আর কোনোদিনও না ঘটতে পারে বাংলাদেশে।
তো।